ইন্দোনেশিয়ার বালির Kintamani অঞ্চলের লেক বাতুরের পূর্ব তীরে অবস্থিত ত্রুন্যান গ্রাম, যা তার অনন্য এবং প্রাচীন কবর দেওয়ার রীতির জন্য বিশ্বজুড়ে পরিচিত। এই গ্রামটিতে বালির আগা জনগোষ্ঠীর বাসস্থান, যারা বালির আদিবাসী এবং হিন্দু ধর্মের আগমনের পূর্ববর্তী সময় থেকেই যারা তাদের সংস্কৃতি এবং রীতিনীতি বজায় রেখেছেন। এই ত্রুন্যান গ্রামের সবচেয়ে বিস্ময়কর দিক হলো তাদের মৃতদেহ সৎকারের পদ্ধতি। সাধারণত বালিতে মৃতদেহ দাহ করা হয়, কিন্তু ত্রুনানের এই আদিবাসীরা মৃতদেহ দাহ করেন না এবং কবরও দেন না। পরিবর্তে তারা মৃতদেহকে একটি বাঁশের খাঁচায় রেখে একটি বটগাছের নিচে স্থাপন করেন, যারা এই বটগাছকে তারু মেন্যান বা সুগন্ধি গাছ বলেন, কারণ বটগাছের একটি বিশেষ ক্ষমতা রয়েছে গন্ধ নিঃসরণ রোধ করার। এটি মৃতদেহের পচা গন্ধকে শোষণ করে এবং পরিবেশকে দুর্গন্ধ মুক্ত রাখে।